পাবনার আমিনপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে এক নলা বন্দুকসহ সন্ত্রাসী বাবু গ্রেফতার। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনার আমিনপুরে গোয়েন্দা সংস্থার গোপন তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর বিশেষ যৌথ অভিযানে অস্ত্রসহ শীর্ষ সন্ত্রাসী বাবুকে আটক করেছে। ছয়ই জানুয়ারি সোমবার রাত বারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত আমিনপুর থানা এলাকার সাগরকান্দি ইউনিয়নের কেষ্টপুর গ্রামে মেজর শরীফুল ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। সে সময় চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী বাবুর কাছ থেকে দেশীয় একনলা বন্দুক উদ্ধার করে সেনাবাহিনী। অভিযানে নেতৃত্ব থাকা মেজর শরীফুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে পাবনার আমিনপুর থানার সাগরকান্দি কেষ্টপুর এলাকায় আনুমানিক পঁয়তাল্লিশ সদস্যের একটি সশস্ত্র চৌকস টিম সহ সোমবার দিবাগত রাত থেকে সকাল পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়। সে সময় চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী একাধিক মামলার আসামি বাবু ওরফে কবির কাঙ্গাল বা জাইরা বাবুকে একনলা একটি দেশীয় অস্ত্রসহ আটক করা হয়। চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী বাবু সে বিভিন্ন সময় দল বদল করে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় খুন, ডাকাতি, অপহরণ, হাটবাজারে চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ করে বলে জানা যায়। সুজানগর ও আমিনপুর থানায় একাধিক মামলা সহ সতেরোটি সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এ বিষয়টি নিশ্চিত করেন আমিনপুর সুজানগরের অতিরিক্ত police super circle Rabiul Islam. পরবর্তীতে শীর্ষ সন্ত্রাসী বাবুকে আমিনপুর থানায় অস্ত্র আইনে মামলা রুজু করে জেলা হাজতে প্রেরণ করা হয়।